কিছুক্ষণ আগে কিন্তু আপনার মনটা খারাপ দেখছিলাম আমি, এখন মনটা তো ভালো। দেন ঢোকাই দেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, thank you thank you. একটা মাছ বাঁচিয়েছে। এই পাশাপাশি দুই বড়শিতে দুইটা। ও রে,
ভাই সামনে মাছ, ভাই সামনে মাছ।
ব্লাড, আবার ব্লাড, বড় বড় মাছ পেলে আমাদেরও ভালো লাগে। 5 কেজি হবে না ভাই?
ক্যামেরা লাগো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি বলে পারিনি, ওটি বড় মাছ।
আরে ভাই নিজেরটাকে বড় বলেন, পরেরটা বড় পরে দেখা যাবে। আপনি নিজেরটাকে আগে বড় বলেন।
ভাই কি বলেন?
আচ্ছা উইথ শান্ত।
এই যে ইয়া লাইন করে দেন।
ছোট্ট পুকুরে মানুষের আয়োজন দেখে মনে হচ্ছে বিশাল বড় পুকুর, কিন্তু বিশাল বড় পুকুরে যে বড় বড় মাছ না থাকে, সেই ছোট্ট পুকুরে অনেক বড় বড় মাছ আছে। এটা কততম হিট ভাই?
এটা
আপনি এদিক মনোযোগ দেন না, পরে আমাকে আবার গালি দিবেন না।
না না না, সমস্যা নেই, নো প্রবলেম।
দেখেন ওনার শরীরটা কেমন বেঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, গোটা শরীর এবং ব্রেনকে এক জায়গায় রেখে মাছটা লেজে
Target target target
target বার করে মধ্যে সমস্যা কি? দেন ঢোকাই দেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিচ্ছে দিচ্ছে, থামেন।
এক সেকেন্ড দাদা, দাদা
ও নাইস নাইস, মাশাআল্লাহ। 10 কেজি প্লাস হবে তো ভাই?
থাম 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 থামেন তো, থামেন তো। আস্তে, এই
10 কেজি
না না, যে সুরান যাবে, হয়ে গেছে।
ভাই। মাছটা নিয়ে, হ্যালো, আপনি মাছটা নিয়ে যে রেসলিং খেলার পর বডি বিল্ডার যেরকম করে না, একটু বুকের সামনে নেন মাছটা।
thank you thank you.
ওই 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 পুকুরের ওই পাশে।
সবাই দেখতেছে একটা বিশাল বড় মাছ পেয়েছে। ভাই এত বড় মাছ ধরছো কখনো? হ্যাঁ, তোমাকে শুদ্ধ পানির মধ্যে চোবাই ফেলবে মাছ।
বুকে নেওয়া সম্ভব না, পড়ে যাবে দাদা। আসবে কি মাছ?
না,
থামেন থামেন বাবা, থামেন থামেন, আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ, এভাবে ধরেন, এভাবে ধরেন ভাই। এই তো এই তো, সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you thank you. হয়েছে।
আমরা তো কাজ।
কে কেমন লাগছে বলেন, আপনার অনুভূতি বলেন।
খুবই খুবই বেটার, খুবই খুবই সুন্দর,
কিছুক্ষণ আগে কিন্তু আপনার মনটা খারাপ দেখছিলাম আমি, এখন মনটা তো ভালো।
খুবই সুন্দর। Thank you, আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে শুকর করেন, আলহামদুলিল্লাহ বলেন।
অনেক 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 ভালো, অনেক ভালো।
টপ হিসেবে কি দিচ্ছিলেন?
টপ রুটি,
রুটি আর ডিম।
8 জন লোক লোক কইছে।
ডিম রুটি।
আচ্ছা আচ্ছা, thank you. বেশ বড় একটা মাছ দেখা গেল আজকে।
কালা
ওকে, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হ্যাঁ এখানে।
Thank you সবাইকে, বাই, আল্লাহ হাফেজ।